দিনের বেলা যতটা না সুন্দর, তবে রাতের বেলা বেশ ভয়ঙ্কর এবং ছমছমে পরিবেশ হয়ে ওঠে।
শিয়াল এমন একটা জায়গায় বসলাম, পুরো অন্যরকম।
কিছু শিয়ালের ঝাঁক
কতগুলো শিয়াল চলে আসছে আমাদেরকে দেখে দেখে।
আমাদের আক্রমণ করার জন্য চলে আসে,
ওরে আল্লাহ, 8-10টা
যেটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা বা কখনোই ভোলার নয়।
মানুষ আছে। রিয়াদ, ওরা বুদ্ধি আছে, ওরা অ্যাটাক করতে পারে আপনার, বুঝছস? হ্যাঁ।
এরপর ঝুঁকিপূর্ণ অবস্থা ঠিক হওয়ার পর আমরা এখানে আগুন জ্বালিয়ে জায়গাটি উপভোগ করি।